আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জামালপুর জেলা বিএনপি তথা বাঁশচড়া ইউনিয়ন বিএনপি সদর উপজেলা বিএনপি
গত এগারো জানুয়ারি শনিবার সাংগঠনিক দক্ষতা ও সমাজসেবায় অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ মোহাম্মদ আক্রাম হোসেনকে মওলানা ভাসানী লিডারশিপ অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জামালপুর জেলার আট নং বাঁশচড়া ইউনিয়ন শাখার সভাপতি। পুরস্কার প্রদান অনুষ্ঠানটি পল্টন টাওয়ারে অবস্থিত ইকোনমিক রিপোর্টার্স ফোরাম মিলনায়তনে অনুষ্ঠিত হয়। আয়োজক ছিল বাংলাদেশ ওয়েলফেয়ার ফাউন্ডেশন।
খুব ভালো লাগছে।
সমাজের উন্নয়নমূলক কাজ ও জনগণের সেবায় অসাধারণ ভূমিকার জন্য মোহাম্মদ আক্রাম হোসেনকে এই পুরস্কারে ভূষিত করা হয়।
আমার নাম আক্রাম হোসেন, আমি বাংলাদেশ
পুরস্কার গ্রহণের পর আক্রাম হোসেন তার বক্তব্যে বলেন, এই সম্মাননা আমার জন্য বিশাল অনুপ্রেরণা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল আট নং
সমাজ ও জনগণের জন্য আরও নিবেদিতভাবে কাজ করতে এটি আমাকে উৎসাহিত করবে। তিনি দলের নেতৃত্বে থেকে মানুষের জীবনমান উন্নয়ন এবং স্থানীয় পর্যায়ে উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আপনার এই অ্যাওয়ার্ড দলীয়ভাবে কিভাবে এগিয়ে নিয়ে যাবে প্রশ্ন করা হলে তিনি বলেন,
যে সমাজ সেবায় যে করেছি দীর্ঘ চল্লিশ বছরের রাজনীতিতে আমি আমি মনে করি যে আমার প্রাপ্ত ফলটা আমি পেয়েছি। আমি দীর্ঘদিন সততার সাথে চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টায় আমি দলের পিছিয়ে শ্রম দিয়েছি, সমাজ সেবায় শ্রম দিয়েছি। আমার দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের আদর্শ ধারণ করেই আমি রাজনীতি করি। আমার প্রিয় নেতা জামালপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন সহ আমার দলের সবাইকে আমি দীর্ঘদিন কাজ করার সুবাদেই এই অ্যাওয়ার্ডটা পেয়েছি, তার জন্য প্রিয় দলকে আমি ধন্যবাদ জানাই।
সতেরো বছরের স্বৈরাচারী শাসনের সময়কালীন পরিস্থিতির প্রশ্নের উত্তরে বলেন,
সতেরো বছরে বিএনপি করে সমাজে ন্যায় প্রতিষ্ঠিত করার জন্য সামাজিক সঠিক নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে এই সতেরো বছরে জুলুম নির্যাতনের শিকার হইতে হয়েছে। ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য আমরা কাজ করছি। আমরা দলের সাংগঠনিক কর্মকাণ্ড আমরা প্রকাশ্যে করতে পারি নাই। আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট শাহ শাহ ওয়ারেস আলী মামুনের নেতৃত্বে আমরা জামালপুরে এই ফেসিবাদী সরকারের বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন আমরা গড়ে তুলি।
লিডারশিপ অ্যাওয়ার্ড জামালপুরের কাকে উৎসর্গ করতে চান জানতে চাইলে বলেন,
এটা বাঁশচড়া ইউনিয়নবাসী এবং জামালপুর জেলা বিএনপি, আমি জেলা বিএনপির যেহেতু নির্বাহী সদস্য এবং বাঁশচড়া ইউনিয়ন বিএনপির যেহেতু আমি সভাপতি, আমি তাদেরকে এটা উৎসর্গ করে দিব।
বাংলাদেশ ওয়েলফেয়ার ফাউন্ডেশন তাদের বক্তব্যে বলেন, মওলানা ভাসানীর নেতৃত্বগুণ ও সমাজসেবার আদর্শকে সামনে রেখে আমরা প্রতিবছর এমন ব্যক্তিত্বদের সম্মাননা প্রদান করে থাকি, যারা সমাজের জন্য কার্যকর ভূমিকা রাখছেন। অনুষ্ঠানে বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই সম্মাননা আক্রাম হোসেনের কর্মজীবনে নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশাবাদ ব্যক্ত করেন অতিথিরা। প্রতিবেদনে জাহিদ হাসান, জনতার জাগরণ।